তারপরে আমি বলবো যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি খুব সংক্ষেপে বলবো, এটা রজব মাস একেবারে নিকটে হিসেবে বনি ইসরাইলের এই আয়াত থেকে আলোচনা করলে মেরাজের লম্বা একটা ঘটনা আপনাদেরকে শোনাইতে হয়। আমি ঘটনা শোনানো মাকসাদ না, বাস্তবতা আপনাদের সামনে একটা বিষয় তুলে ধরতে চাই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এই পর্যন্ত রাখলাম। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, উলামায়ে কেরাম বাদে, আইমায়ে মাসাজিদ আপনারা বাদে অন্যরা বলবেন, মুসলমানদের প্রথম কাবাটার নাম কি বলেন তো ভাই? মসজিদুল আকসা। এর মধ্যে আমার এক মুসল্লি ভাই বসা আছেন এখানে, আমি লক্ষ্য করছি। আমি ওইখানে যে জুমার নামাজ পড়াই অনেকটা ক্লাসের মতো কথা বলি, এইভাবেই কথা বলি। মুসলমানদের প্রথম কাবা মাঝে মধ্যে জিজ্ঞেস করি পৃথিবীর কোন জায়গায়, বলতে পারে না। প্রথম কাবার নাম কি? আল মসজিদুল আকসা। এটা পৃথিবীর ফিলিস্তিন নামক দেশে অবস্থিত। সবকিছু ছেড়ে ধরে মেইন দুইটা কথা বলি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার যে বর্তমান খানায় কাবা, কাবার অদূরেই তিনি অবস্থান করতেছিলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে দাওয়াত আসছে, ওগো আল্লাহর হাবিব, আপনি একটু মেরাজে আসেন, আরশে আজিমে আসেন, আপনার সাথে কিছু কথা আছে আমার। দাওয়াত দিলেন, আল্লাহ রাসূল একদম প্রস্তুত, রেডি হয়ে গেছেন। যেটাকে বলা হয় গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশে নূর। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে ইচ্ছা প্রকাশ করছিলেন, আল্লাহ গো তোমার সাথে দুইটা কথা বলতাম, আল্লাহ গো তোমার সাথে দুইটা কথা কইতাম, তোমার কুদরতের জবান থেকে আমি শুনতাম, নিজেকে খুব ধন্য মনে হইত। আল্লাহ পাক বললেন যে মুসা, তোমার আবদার রক্ষা করলাম, তবে তুমি তোমার পারিবারিক পরিবেশ ছেড়ে তুমি তুর পাহাড়ে চলে আসো নীরবে নির্জনে। হযরত নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে তাশরিফ নিলেন, আল্লাহ পাকের কুদরতি ঝলক নাজিল হইতে লাগলো, তিনি এখানেই কথাবার্তা বললেন। এটাকে বলা হয় গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশে নূর। আর নবী মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাকের কুদরতি কথাবার্তা হয়েছে দুনিয়ার জমিনে পাহাড়ের নীরব নির্জন গুহায়। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সাত আসমানের উপরে আরশে আজিমে নিয়ে গেছেন।
হাজিরিনে মজলিস, দ্রুত বলতেছি, সময় শেষ আমার। সেটা হচ্ছে যে দুনিয়ার জমিন থেকে যে প্রথম আসমান আমাদের মাথার উপরে যতটুকু আপনার একটা মহাশূন্য, এই শূন্যের উপরে যে আসমান, এই আসমানের পুরুত্বটা ততটুকু একটা মহাশূন্য যতটুকু বলি সুবহানাল্লাহ। প্রথম আসমানের উপরে দ্বিতীয় আসমানের নিচে আরেকটা মহাশূন্য আছে, সেই মহাশূন্যটা প্রথম আসমানের উপর আর দ্বিতীয় আসমানের যে নিচ, এই দুইয়ের মাঝখানে যতটুকু দ্বিতীয় আসমানটা ততটুকু পুরু বলে সুবহানাল্লাহ। এরকম সাতটা আসমান, সাতটা মহাশূন্যের উপরে আল্লাহ পাকের আরশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তার কুদরতের দ্বারা বুরাক নামক এক প্রকারের বাহন দিয়ে এই বর্তমান যে খানায় কাবা, এই কাবা থেকে সরাসরি নিয়ে গেলেন আপনার বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনের যে বাইতুল মুকাদ্দাস যে মসজিদ, এই মসজিদে। এখন একটু কথা দ্রুত বলবো, আপনারা বুঝে নেবেন। হাজিরানে মজলিস, আল্লাহ পাক ইচ্ছে করলেই এই বাইতুল্লাহ থেকে সরাসরি আসমানে নবীজিকে নিতে পারতেন কি পারতেন না? আল্লাহ রাসূল সরাসরি যেতে চাইলে যেতে পারতেন কি? আল্লাহ নিতেন কি নিতেন না? দুইটাই সম্ভব ছিল। কিন্তু এখানে কি হেকমত, কি কৌশল, কি বাহানা, এটা আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ পাক এই বাইতুল্লাহ শরীফ থেকে কেন আগে বাইতুল মুকাদ্দাস নিলেন? মেরাজের সফরটা এইভাবে শুরু করলেন কেন? তো মেরাজের সফরটা এইভাবে শুরু করাটার পিছনে আমরা যা ব্যাখ্যা বিশ্লেষণে পাই সেটা হইল মুসলমানদের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাস আর দ্বিতীয় কাবা হইল বর্তমান বাইতুল্লাহ শরীফ। এই বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ পাক তার নবীকে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে তাশরিফ নিলেন। বাইতুল মুকাদ্দাসে দেখলেন অসংখ্য অগণিত ফিরিস্তার উপস্থিতি দেখতে পাইলেন। মুসল্লি হিসেবে সমস্ত নবী এবং রাসূলগণ অপেক্ষমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন যে জায়নামাজের মুসাল্লা খালি। অপরদিকে হযরতে জিবরাইল আমিন অনুরোধ করলেন, ওগো আল্লাহর হাবিব, সকলেই অপেক্ষমান, আপনি যে আল্লাহর দরবারে আল্লাহর দাওয়াতে রওনা হবেন, এমত অবস্থায় শুকরিয়ার একটা নামাজ আপনার পিছনে সমস্ত নবীগণ, সমস্ত রাসূলগণ আর দায়িত্বপ্রাপ্ত সমস্ত ফেরেশতারা এবং নেককার পরহেজগার দিনদার জিন জাতি আপনার ইমামতিতে মুক্তাদি হয়ে নামাজটা পড়তে চায়, মেহেরবানি করে আপনি নামাজের ইমামতি করেন। বলি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ইমামতি করলেন, শুকরিয়ার নামাজ আদায় করলেন, তারপরে তিনি ঊর্ধ্ব আকাশের দিকে রওনা হইলেন। হাজিরিনে মজলিস, অতি শর্ট করে কথাটা বলবো যে ওই বাইতুল মুকাদ্দাস থেকে, ওই যে বাইতুল মুকাদ্দাসে ইমামতি করলেন, ইমামতি করা মানে কি? নেতৃত্ব দেওয়া। এই কথার দ্বারা দালালত করে বোঝা যায় যে ওই মুসলমানদের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষার দায়িত্ব, ঐতিহ্য রক্ষার দায়িত্ব, ইতিহাস রক্ষার দায়িত্ব, এর ইজ্জত রক্ষার দায়িত্ব উম্মতে মুহাম্মাদির ঘাড়ে, উম্মতে মুহাম্মাদির উপরে। কথা কি বুঝাইতে পারলাম? হ্যাঁ, উম্মতে মুহাম্মাদির উপরে।
বাইতুল্লাহ শরীফের হেফাজতের জিম্মাদারি, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কাবার হেফাজতের জিম্মাদারি, এই সবটুকুই উম্মতে মুহাম্মাদের জিম্মাদারি। বুঝে আসছে কি কথা? আল্লাহ রাসূল এখানে ইমামতি করেন বাইতুল্লাহতে, ওই বাইতুল মুকাদ্দাসেও তিনি ইমামতি করছেন। এরপরে রওনা হইলেন, কথা শেষ। পরবর্তী যারা হজে গেছেন আপনারা জানেন মক্কার অদূরে একটা মসজিদ আছে, যে মসজিদটা আল্লাহ রাসূল একদিন 4 রাকাত বিশিষ্ট নামাজ পড়তেছিলেন, 2 রাকাত পড়া হয়েছে, এর ভিতরে ওহী নাজিল হয়েছে, ওগো আল্লাহর হাবিব, প্রথম 2 রাকাত নামাজ পড়ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, বাকি 2 রাকাত নামাজ পড়েন এই বাইতুল্লাহর দিকে ফিরে। আল্লাহ রাসূল এরকম নিয়ত বাঁধা অবস্থায় তিনি ঘুরে গেলেন। প্রথম 2 রাকাত নামাজ পড়ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, পরবর্তী 2 রাকাত নামাজ পড়ছেন এই বাইতুল্লাহ শরীফের দিকে ফিরে। এই কথার দ্বারাও বোঝা যায় যে উভয় কাবার হেফাজতের দায়িত্ব, নেতৃত্বের দায়িত্ব, কর্তৃত্বের দায়িত্ব, ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার দায়, বার দায় দায়িত্ব সব কিছুই উম্মতে মুহাম্মাদির কাঁধে, উম্মতে মুহাম্মাদির জিম্মাদারিতে। কথা কি ক্লিয়ার ভাইরা? এই জন্য আল্লাহ রাসূল যে মসজিদে দুই কাবার দিকে ফিরে 4 রাকাত নামাজ পড়ছিলেন, ওই মসজিদকে বলা হয় মসজিদুল কিবলাতাইন। কথা শেষ। ওই যে মুসলমানদের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসকে নিয়ে যে লড়াই আর সংগ্রাম এখন শুরু হয়েছে, যে এখানে সারা পৃথিবীতে ভারত এবং ফিলিস্তিন এই দুই দেশে মিলে 800-র উপরে মসজিদকে ওরা শহীদ করে দিয়েছে, টুকরো টুকরো করে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। হাজিরানি মজলিস, তাই নয় শুধু আপনি আমরা একটা মসজিদে 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 1000 টাকা চাঁদা দেই না, অনেকবার বলার পরেও মুখ খুলেন না, রাজি হন না, আর তারা তাদের জান মাল বিবি বাচ্চা সব কিছুর মায়া ছেড়ে ওই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের ইজ্জত রক্ষার জন্যে বিবিকে বিধবা বানাচ্ছেন, সন্তানকে এতিম করতেছেন, জান মাল দিয়ে ওনারা নিজেদেরকে বিসর্জন দিয়ে ফেলতেছেন। 1-1.5 মিনিটের কথা আমি শেষ করছি। হাজিরানি মজলিস, তারপরে হচ্ছে কি, ওই মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্য আপনার লাগানো যে বাইতুল মুকাদ্দাস, ওইটা ওইখানে যে আপনার জুলুম নিপীড়ন নির্যাতন যে আপনার চলতেছে, একটা নির্মম ঘটনা আপনাদেরকে শোনাই। সেই নির্মম ঘটনাটা হইল যে কিছুদিন কয়েক মাস আগে যখন বোমা নিক্ষেপ করছে, আবার বৃদ্ধ বনিতা, বেসামরিক মানুষ, যারা সৈনিক নন, সাধারণ পাবলিক, তাদেরকে বলা হয় বেসামরিক। এই বেসামরিক মানুষরা মারা যাওয়ার পরে হাড় হাড্ডি মাথা মগজ এক এক দিকে আপনার ছড়িয়ে ছিটিয়ে গেছে। তারপরে এগুলা কুড়ায়া টুকায়া আপনার মাংসের টাল হাড্ডির টাল দিছে, এরপরে একটু মাংস একটু হাড় হাড্ডি আপনার তাদের এই লোকজন যারা বেঁচে ছিলেন তারা নিতে চান, তখন তারা একটা নীতি নির্ধারণ করলো যে সেটা কি, যে 70 কে মারা গেছে, আমার দাদা, বয়স কত 70, তার 70 কেজি হাড্ডি মাংস মাপে বুঝাইয়া দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। বলা হয়েছে যে আমার ছেলে মারা গেছে 35 বছর বয়সে, যে তাকে 30 কেজি মাংস দিয়ে দাও। যে আমার কুলের সন্তান মারা গেছে তাকে 3 কেজি 5 কেজি মাংস তাকে দিয়ে দাও। আর মুসলমানরা এমনি ভাবে মুসলমানদের হাড় মাংসের আপনার অংশ নিয়ে তারা আপনার ওই দাফন করছেন আত্মতৃপ্তির জন্য। সর্বশেষ যে কথা বলতে চাই, আমরা মুসলমানরা কিছু বললে তালেবানরা যখন আপনার ওদের বিরুদ্ধে রুখে দাঁড়ালো, তখন তারা হয়ে গেছে জঙ্গি, সন্ত্রাস। প্রকৃত অর্থ কি? প্রতিরোধ। আপনার বাড়িতে ডাকাত ঢুকছে, আপনি দাও দিয়ে কুবাইলেন, লাঠিতে পিটাইলেন, আপনি সন্ত্রাস না ডাকাতি করতে আসছিল সে সন্ত্রাস? কে জালেম? আপনি মজলুম, আত্মরক্ষার অধিকার আপনার আছে, সেই অধিকার থেকে আপনি প্রতিরোধ গড়ে তুলছেন। এদেশে 800 কোটি মানুষের মধ্যে, 800 কোটি জনসংখ্যার মধ্যে 175 থেকে 200 কোটির কাছাকাছি মুসলমান, তাই 600 কোটি তারাই সংখ্যায় গরিষ্ঠ, আমরা সংখ্যায় কম, আমরা লঘিষ্ঠ। আমাদের উপরে আক্রমণ করলে আমরা হই মজবুর, মজলুম, আর ওরা হয় জালেম, অত্যাচারী। ওদেরকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সহ আমাদের দেশের এক শ্রেণীর টিভিতে যারা টকশো করে, ওরা তাদেরকে বলে না সন্ত্রাসী, তাদেরকে বলে না জঙ্গি, তাদেরকে বলে না হায়ানা, কিন্তু আমাদেরকে তারা সন্ত্রাস, জঙ্গিবাদ, হায়ানা বলে আমাদেরকে ওরা গালি দেয়। এর সাথে আমাদের দেশে এক শ্রেণীর নামকে ওয়াস্তে নামে মাত্র মুসলমান, তারা নিজেদেরকে খুব শিক্ষিত, জ্ঞানী গুণী পণ্ডিত ভাবে, ওরা আমাদের বিরুদ্ধেই ওরা কথা বলে, আমাদের বিরুদ্ধেই কলম ধরে। কথা সঠিক না বলে? আজকে আমরা বিবেক মরা হয়ে গেছি। আমি আমার বক্তব্যকে খুব দ্রুত শেষ করার চেষ্টা করছি। দয়াময় আল্লাহ আমার এই বিক্ষিপ্ত এবং অসমাপ্ত কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করা বা জীবন গড়ার তৌফিক দান করুন।